আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। iran israel সংঘাত, নিঃশর্ত আত্মসমর্পণ করলেই তাহলে হামলা থামানো হবে বলছে iran. এদিকে israel iran এর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, হতাহত আরো বহু। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বিপজ্জনক পদক্ষেপ, Russia র হুঁশিয়ারি। এবং সবশেষ জানিয়ে দেব iran এর সাহায্যের প্রয়োজন নেই, দরকার israel এর লেবাননের পার্লামেন্ট স্পিকার। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে iran israel যুদ্ধ, কোনো পক্ষেই কাউকে ছাড় দিচ্ছে না। এদিকে ভয়াবহ এই সংঘাতের লাগাম টানতে iran কে সমঝোতায় আনতে মরিয়া হয়ে উঠেছে israel এর সহযোগীরা। তবে iran সাফ জানিয়েছেন, israel এর নিঃশর্ত সমাপ্তি ব্যতীত এই যুদ্ধের ইতি টানা সম্ভব নয়। শুক্রবার এক্সের এক পোস্টে একথা জানান দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলছেন, israel এর নিঃশর্ত সমাপ্তি এই সংঘাতের অবসান ঘটাতে পারে। যদি এমনটা না হয় তাহলে israel এ হামলা অব্যাহত থাকবে। কার্যত এই হুঁশিয়ারের মাধ্যমে israelকে নিঃশর্ত আত্মসমর্পণের কথা বলছে iran. এদিকে iran এ হামলার বিষয়ে 2 সপ্তাহের সময় নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে উদ্ধৃত করে এ তথ্য জানান হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন ডেভিড। তিনি বলছেন, iran এর সঙ্গে আলোচনা হওয়ার একটা গুরুত্বপূর্ণ সম্ভাবনা সামনে রয়েছে, যা হতে পারে আবার নাও হতে পারে। iran এর সঙ্গে হামলায় জড়াবে কিনা তা আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবে ট্রাম্প। এদিকে iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করেছেন ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন পররাষ্ট্রমন্ত্রীরা। এতে প্রাথমিক আলোচনা থেকে কোনো সমঝোতার আভাস পাওয়া যায়নি। iran israel পাল্টাপাল্টি অভিযোগ করছে। শুক্রবার israel এর আগ্রাসনের বিরুদ্ধে তেহরানের রাস্তায় নামে লাখ লাখ মানুষ। অন্যদিকে বৃহস্পতিবার দিবাগত রাত ও শুক্রবার দিনভর পাল্টা হামলা চালিয়েছে iran israel. কোনো পক্ষেই ছাড় দেয়নি। তবে এদিন israel এর দক্ষিণাঞ্চলে iran এর ভয়াবহ হামলা পরিলক্ষিত হয়েছে। iran এর হামলায় হাইফা 17 ইসরায়েলি নিহত হন, যাদের 3 জনের অবস্থা ছিল আশঙ্কাজনক। আন্তর্জাতিক মিডিয়া খবরে বলা হয়েছে, israel এর দক্ষিণাঞ্চলীয় শহর বিয়েরশেবায় একাধিক ভবনে বহু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনে পুড়ে ভস্ম হয়েছে একাধিক যানবাহন। এছাড়া iran এর ছোড়া একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে প্রধান একটি সড়কে বিশাল গর্ত দেখা গেছে। এছাড়া israel এর বীরশেবা শহরের সামরিক গোয়েন্দা ঘাঁটিতে নিখুঁত হামলার দাবি করেছে iran. অন্যদিকে iranেও ব্যাপক বিমান হামলা চালিয়েছে israel. দেশটির গণমাধ্যম জানিয়েছে, এ হামলায় iran এর আরেক পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। যদিও এই খবরের সত্যতা নিরপেক্ষ কোনো সূত্র নিশ্চিত করতে পারেনি। আবারও iran এ হামলার জোরদারের নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী israel কাৎজ।
অন্যদিকে iran israel সংঘাতে তৃতীয় কোনো পক্ষ জড়ালে এর পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান। জেনেভায় ইউরোপীয় ইউনিয়নের মন্ত্রীদের সঙ্গে তেহরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। iran israel সংঘাতের সমাধান পেতে সুইজারল্যান্ডের জেনেভায় ইউরোপীয় কূটনীতিকদের ও ব্রিটেন, জার্মানি, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তেহরানের সঙ্গে তেল আবিবের সংঘাতের পর এই প্রথম পশ্চিমাদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। এই বৈঠকে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিও উপস্থিত ছিলেন। কূটনৈতিক সমাধান পেতে iran এর সঙ্গে বসাটা বেশ গুরুত্ব বলে অবহিত করেন তিনি। বৈঠকে আরাগচি বলেন, চলমান কূটনৈতিক আলোচনার মধ্যেই iran এর উপর হামলা চালিয়েছে israel. এর মাধ্যমে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে তারা। এমন অবস্থায় এখনই কার্যকরী পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে জোর দেন আরাগচি। অন্যথায় জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক আইন খুব খারাপভাবে ব্যাহত হবে। এটি এমন একজনের আহ্বান যিনি তার পুরো জীবন সংলাপ ও কূটনীতির জন্য উৎসর্গ করেছেন। তবে এটাও মনে রাখতে হবে, যিনি ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের চাপিয়ে দেওয়া যুদ্ধ মোকাবিলা করা অভিজ্ঞ সৈনিক এবং তিনি জানেন কিভাবে নিজ মাতৃভূমি রক্ষা করতে হয়। বিবিসি জানিয়েছে, বৈঠক শুরু হওয়ার পরপরই উভয় পক্ষের মধ্যে মতানৈক্য শুরু হয়েছে বলে মনে হয়েছে। israel জানিয়েছে, তারা এখনও iran এর তাদের সকল লক্ষ্য অর্জন করতে পারেনি। তারা iran এ হামলা অব্যাহত রাখার কথা জানিয়েছে। এদিকে iran জানিয়েছে, শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তির বিকাশে সম্পূর্ণ অধিকার রয়েছে তাদের। তবে israel এটা মানতে নারাজ। তারা iran এর পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ নিষিদ্ধের দাবি জানিয়েছে। এই বৈঠকের মাঝেই iran এর উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এদিকে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বিপজ্জনক পদক্ষেপ বলল Russia. iran israel ইস্যুতে সামরিক হস্তক্ষেপের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা সাংবাদিকদের বলছেন, এ পরিস্থিতিতে মার্কিন সামরিক পদক্ষেপ হবে অত্যন্ত বিপজ্জনক একটি পদক্ষেপ, যা অপ্রত্যাশিত নেতিবাচক পরিণতি নিয়ে আসবে। এর আগে iran israel সংঘাত নিয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফোনালাপে করেছেন Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় তারা israel এর সামরিক আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছেন। ওই ফোনালাপের পরপরই মস্কো সতর্কতা জারি করেছেন। পুতিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ সাংবাদিকদের বলছেন, মস্কো বেইজিং বিশ্বাস করে চলমান পরিস্থিতিতে রাজনৈতিক ও কূটনৈতিক পন্থা অবলম্বন করে সংঘাতের অবসান করা উচিত। উল্লেখ্য, বছরের পর বছর ধরে মধ্যপ্রাচ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে Russia. তবে গত বছর সিরিয়া আসাদ সরকার পতনের পর এবং গাজায় israel এর যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে পুতিন। এদিকে iran কে সহযোগিতার বিষয়ে তিনি বলছেন, iran এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও israel এর সঙ্গে সংঘাত শুরুর পর থেকে এখনও Russia থেকে কোনো প্রকার সামরিক সহায়তা চায়নি দেশটি।
সেন্ট পিটার্সবার্গে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পুতিন বলছেন, আমাদের ইরানি বন্ধুরা কোনো সামরিক সহায়তা চায়নি। এ সময় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে Russia কি পদক্ষেপ নেবে এ বিষয়ে প্রশ্ন করা হলে পুতিন বলেছেন, আমি এ বিষয়ে কোনো আলোচনা করতে চাই না। এদিকে ইরানের সাহায্যের প্রয়োজন নেই, দরকার ইসরায়েলের, বলছে লেবাননের পার্লামেন্ট স্পিকার। তিনি বলেন, বরং ইসরায়েলের সহায়তা প্রয়োজন। বৃহস্পতিবার দিবাগত রাতে লেবাননের স্থানীয় সংবাদ মাধ্যম EMTVকে কথা জানিয়েছেন তিনি। এও জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ইরানের সঙ্গে যুক্ত হবে না লেবানন। নাবি বেরি বলেন, আমি 200% নিশ্চিত যে লেবানন কোনো যুদ্ধে জড়াবে না, কারণ দেশটির এমন কোনো ইচ্ছা নেই এবং যুদ্ধ জড়ালে লেবাননকে অনেক চড়া মূল্য দিতে হবে। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, চারিদিকে এখন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ইরানকে লেবানন সমর্থন করবে কিনা এ নিয়ে চলছে নানা জল্পনা। এর মধ্যেই এমন মন্তব্য করলেন নাভি। বলছেন, ইরানের আমাদেরকে প্রয়োজন নেই, বরং ইসরায়েলেরই অন্যদেরকে সমর্থন প্রয়োজন। নাবি বেরি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজুদের ঘনিষ্ঠ।